ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুর ইউনিয়নের কান্দানিয়া বাজারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণসংযোগ করেছেন ফুলবাড়ী আসনের সাবেক এমপি প্রয়াত ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রানা। সোমবার সন্ধ্যার পরে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বাজারের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের সাথে সালাম এবং কৌশল বিনিময় করেন তিনি। এ সময় তারেক রহমানের 31 দফা প্রচার ও আগামী নির্বাচনে ধানের শীষে ভোট প্রার্থনা করেন ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর আহমেদ রানা। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় তিনি নেতা নয় বরং জনগণের সেবক হয়ে ফুলবাড়ির উন্নয়নে কাজ করার আশা প্রকাশ করে বলেন, সুযোগ পেলে সাবেক এমপি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদের অসমাপ্ত কাজ সমাপ্ত করে আধুনিক উপজেলা নির্মাণ করা হবে।
আপনাদের সামনে আজকে আমি বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী হিসাবে দণ্ডায়মান। আপনাদের কাছে আমি বিনীতভাবে আপনাদের সমর্থন এবং দোয়া আশা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার পিতার যেসব অসমাপ্ত কাজ আছে সেগুলি যেন আমি শেষ করে যেতে পারি এবং আমার কাজ হবে আপনাদের সেবকের, আপনাদের নেতার না। আমি এখানে নেতাগিরি করতে আসি নাই, আপনাদের সেবাই হবে আমার মূল মন্ত্র।
গণসংযোগে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মীর আজাদ, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সানু, ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান সরকার, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রভাষক জাহাঙ্গীর কবির, সাংগঠনিক সম্পাদক সোলাইমান রিপন, মৎস্যজীবী দলের আহ্বায়ক আবু ইউসুফ, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক, আছিম পাটুলি ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুল হানান আকন্দ ও ভবানীপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খোকন সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।